Hi friends, welcome back to my channel life and me চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকের দিনটা হলো কিন্তু বাবুর একেবারে পৈতের আগের দিন। সকাল সকাল উঠে রান্না বান্না হয়ে গেছে, দেখো মা এখানে রেডি হয়ে গেছে, ওখানে কাকিমা রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা গঙ্গা নিমন্ত্রণে। আর আজকে আমাদের নিয়ম আছে পৈতের আগের দিনকে আনন্দ নাড়ু তৈরি হয়, তো তার জন্যে চাল আর তিল এগুলো পুকুর থেকে ধুয়ে নিয়ে আসতে হয়। তো আমরা মোট পাঁচজন এও স্ত্রী যাচ্ছি। তো চলো তোমরাও আমাদের সঙ্গে করে, আজকে সারাদিনে রয়েছে আরো অনেক কিছু নিয়ম, তো সেই সব কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা স্কিপ না করে দেখতে থাকো কিন্তু আমার ভিডিওটা। তো চলো দেখতে থাকো ভিডিও।
এই পিতলের সরাতে রয়েছে চাল আর হচ্ছে সাদা তিল। আর এখানে রয়েছে গঙ্গা নিমন্ত্রণের জন্য দেখো ধূপকাঠি, মোমবাতি, সুপুরি, পান, মিষ্টি, সিঁদুর সবকিছু। শহরতলিতে এখন কিন্তু পুকুর খুঁজে পাওয়া বড় মুশকিলের ব্যাপার। তো এই পুকুরটার নাম হচ্ছে মণ্ডলবাড়ির পুকুর। চারিদিকে গাছপালা ঘেরা পুকুর। আর এই পুকুরটাতে আমার বিয়েতেও জল সইতে যাওয়া, গঙ্গা নিমন্ত্রণ, মাম্মার অন্নপ্রাশনের জল সইতে যাওয়া সব কিছু এই পুকুরেই হয়েছিল। আর বাবুর পৈতের আগে আমরা এলাম এখানেই চাল ধুতে, গঙ্গা নিমন্ত্রণ করতে। আর কালকে জল সইতেও আমরা এই পুকুরেই আসবো। তো চলো এখন এখানে আমরা গঙ্গা নিমন্ত্রণ সারি।
কি করতে হবে? আগে চাল ধুতে হবে। যে ধোবে বসে তাকে ধরে রাখতে হবে। কাকিমা ধরো, আমি তোমায় ধরছি।
আমরাও তো নামবো।
সবাইকেই তো ধরতে হবে।
হ্যাঁ, আমরাও তো ধরবো।
দিদিভাই আর ধরো না, নেবো না বেশি।
না তাহলে হয় নাকি?
না এখানে আমাকে ধরো।
আমরা নামবো না, তোমাকে ধরছি।
হ্যাঁ তাই তো বলছি, আমাকে ধরো।
দিদিভাই আমার আঁচল ধরে আছে। তিনবার তিনবার।
কেন দিদিভাই?
মা নোংরাটা হাত দেবে না কিন্তু।
আমার জুতোটা পায়ে দে, জুতো পায়ে দে।
দিদিভাই চিংড়িগুলো তো ভেসে যাচ্ছে। ও যাক না, যাক না, বাড়িতে তিনবার হয়ে গেছে।
বাড়িতে গিয়ে তো ভালো
তিনবার হয়নি, একবার হলো।
একটু একটু করে দিয়ে ফেলে
দিয়ে ফেলে দাও।
রাখ, ওখানে রাখ। হ্যাঁ, এবার গঙ্গা পুজো কে করবে? ছোট্টু করবি? ছোট্টু কর তাহলে।
কিভাবে করতে হয় গো? আমার বাচ্চাটাকে আগে কাকিমা
এই তুই চলে আয় এদিকে, এদিকে আমার কাছে আয়।
বাবা এই দেখ কতগুলো
ওই কোথায় কত মশা লিপিকা।
কি করতে হয় কাকি? কাকি কি করতে হয়?
না না হাত দিস না।
জলেই দেবো।
বাবু দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া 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 বাবা দাঁড়া।
জল আছে।
হ্যাঁ
কাকি প্রথমে তেল, তারপর
একটু তেল দে।
বাবু দেখ রামধনু, বাবু রামধনুটা দেখ, ওই দেখ পুকুরে জলে দেখ।
বাবু রে
তেল দিলে হবে।
হ্যাঁ
তেল দিলে এটাই। হ্যাঁ পেট্রোল বা ডিজেল আছে ওটা, পেট্রোল বা ডিজেল এখানে হচ্ছে।
না না না,
দুটো না কাকি, দুটো না একটা মিষ্টি।
মাম্মাম দিয়ে এটা আমার হাতে দি, বলে দিবি। আচ্ছা পরে না কেন কি রে?
কালকে থেকে তো বাবু হয়ে গেল ছোট্ট ছে ছে লে লে লে।
ফেলছিস কেন?
ওই দেখো কাজের কাজ মানে।
বাবু বাবু তোকে কি বলেছি আজকে?
এরা কিনে কিনে এরা কিনে
আমাদের গঙ্গা পুজো, চাল ধোয়া সবকিছু কমপ্লিট করে এখন আমি আর এই যে তোমাদের দাদা ভাই, আমরা দুজনে, কি হলো গো, আমরা দুজনে মিলে যাচ্ছি এখন গোরা বাজারে। কালকে পৈতের জন্য বেশ কিছু ফল আর সবজি এগুলো কেনাকাটি করবার রয়েছে। তো বাবাকে আর পাঠালাম না, যেহেতু অনেকটা ভারী হয়ে যাবে ব্যাগটা।
হ্যালো,
তো চলো দেখতে থাকলো। সমস্ত বাজার ঘাট আমাদের কমপ্লিট হয়ে গেছে। রোদে পুড়ে ফল সবজি সবকিছু কিনলাম আর উঠে পড়েছি টোটোতে। তো দেখো টোটোর সিটে এখানে রয়েছে কলা গাছ, কলার পেটো, এখানে নিচে রয়েছে বেশ কিছু বাজার ঘাট। মোটামুটি এবেলার মতন কমপ্লিট করেছি, কারণ ও বেলাতে আমার আর বোধ হয় না বেরোনোর সময় হবে। আর তো চলো এখন বাড়িতে পৌঁছাই, পৌঁছিয়ে তবু একবার লিস্টটা, দুধটা বাকি রয়েছে না আমাদের, দুধটা কেনা হয়নি, দুধটা যদি বাবা পারে রাত্রে নিয়ে নেবে সন্ধ্যের দিকে। তো বাকি অলমোস্ট কমপ্লিট করে ফেলতে পেরেছি। চলো এখন বাড়িতে পৌঁছাই, পৌঁছিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলে এলাম একেবারে সন্ধেবেলায়, দুপুরবেলার খাওয়া দাওয়া আর কিছু শেয়ার করলাম না। তো এখন কিন্তু চলছে বাবুর চাল, এই যে আনন্দ নাড়ু হবে কালকে বাবুর পৈতে, সেই উপলক্ষে। তো তার জন্যে আমাদের কিন্তু পাঁচজন এও স্ত্রী মিলে, মানে পাঁচজন বিবাহিত স্ত্রী মিলে চালটাকে বেটে নিতে হয়, চাল আর সাদা তেল, তার সাথে নারকেল গুড় সহযোগে তৈরি করতে হয় আনন্দ নাড়ু। তো আমাদের ফ্যামিলির আরও অনেকে, আরও অনেক কাকিমারা চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো, আর আমার কাকিমা বসে পড়েছে এখন চাল বাটতে। তো যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের রিচুয়ালসগুলো, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, কিন্তু হালকা তো পুকুরের জল অনেকটা ভেসে চলে গেছে।
এইটা আবার সিনথেটিক তো বস্তা হলে ভালো হতো।
গুড়টা গলে পড়ে আবার জল দিয়ে হবে না তো?
আগে মেখে নে গুড়টা দিয়ে ভালো করে, নরম আছে তো।
হুম,
সে আমাদের ইতু পুজোর ইসে হবে।
কাকিও করো না ইতু পূজা?
হ্যাঁ,
আমার মেয়েকে এবছর থেকে ধরিয়ে দিয়েছি, ওর খুব ইন্টারেস্ট।
ভিডিওটা কর।
তাহলে উল্টে যাবে, এটা আলোর বিপরীতে হয়ে যাবে এই দিকটা।
ব্যাস হয়েছে তো, আর না, আর না, ওই বাবু আয়।
চিকু বসে পড়ে কর। এই তো দাঁড়িয়ে করছি।
ও দাঁড়া, কাকি বসলে বসতে পারবে।
না না,
সকালবেলা কালকে স্যার আসবে।
গুড়টা গলে গিয়ে একটু নরম নরম হয়ে গেছে।
এই যে শ্যামা চা দুটো।
হ্যাঁ বললামই তো।
দাঁড়া,
আমার না খুব একটা খারাপ লাগছে
এটা আটা না চালের গুঁড়ো?
আর একটু দে চালের
দাদা আসলাম আমি। হ্যাঁ হ্যাঁ, কালকে সকালবেলা আবার পড়া আছে, স্যার আসবে, সব পড়াগুলো সারতে হবে, ঠিক চলে যাবো, সবাই চলে যাবো, কোনো চিন্তা নেই, বারবার বলতে হবে না।
যাচ্ছ? কালকে তোমরা যাবে তো আমার সাথে আবার? ঠিক আছে, চলো আমি ছেড়ে আসি।
আমি বসে
তুই বাবুকে দিয়ে করা না।
এ বাবু আয় দুটো কর,
বাবু একটা গোল রাখ, একটা গোল কর, অল্প দিবি। হ্যাঁ অল্প অল্প ছোট ছোট করে করবি। একটা গোল কর, একটা নোড়া, ওই যে নোনাটা দেখবি ওরকম একটা লম্বা কর,
একটা লম্বা করবি, দিয়ে দুদিকে চ্যাপটা
এই নাও, এই যে এটা করো, এটা করো, এই যে
আলাদা রাখবি বাবু।
এগুলো আলাদা।
দিয়ে মাঝখানে দুটো চ্যাপটা দে বাবা।
লম্বা করেছিস?
হ্যাঁ লম্বা, এই যে এখানে এখানে এখানে।
একটা চৌকা কর বাবু।
কি হলো?
ট্রায়াঙ্গেল নেই।
ওখানে কি করছো তুমি?
সবাই মিলে আনন্দ নাড়ু তৈরি করলাম। এবার হলো ভাজার পালা। নিয়ম হচ্ছে যার অকেশন, যেমন বাবুর পৈতে, ওকে পাঁচটা তৈরি করতে হয়েছে এবং সেটাই আগে ও ভেজে নেবে। তো চলো ও ভাজাগুলো করে নিক ওর পাঁচটা, আর তারপরে আমি দাঁড়াবো বাকিগুলো সব দেখো তৈরি করে রাখা ভাজতে। আনন্দ নাড়ু সবকটা ভাজা কমপ্লিট। আর মা এতক্ষণে বসলো বাবুর পৈতের জন্যে যে শ্রী বানাতে হয় সেই শ্রী বানানোর জন্য। আর পৈতের শ্রী কিন্তু নিজের ঘরেই বানানো যায়, আমাদের যা নিয়ম, বিয়েতে অন্যের বাড়ি থেকে বানিয়ে আনতে হয়। তো চলো এখন মা বসে পড়েছে, দেখো কালার শ্রী মেকিংয়ের যে কালারগুলো রয়েছে সেই কালার দিয়ে ওই চালের গুঁড়োগুলোকে একটু কালারফুল করছে। তো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে।
নিজের পৈতে শ্রী দেখো বাবু নিজেই তৈরি করলো, খুব সুন্দর হয়েছে দেখতে। ওর শ্রীটাও যেমন পেরেছে বেশ সুন্দর। মা খালি কালারগুলোকে একটু তৈরি করে দিয়েছে, বাকি পুরোটাই কিন্তু ওর হাতের কাজ। আর আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম বলে পুরো তৈরি করাটাকে আর ভিডিও করতে পারিনি। যেটুকু পারলাম সেটুকু শেয়ার করছি তোমাদের সাথে। বাবুর হাতের কাজ খুবই ভালো, ভীষণ সুন্দর হাতের কাজ, আর এগুলোর উপরে ওর খুব ইন্টারেস্টও।
সন্ধে থেকে আর আসতে পারিনি তোমাদের সামনে, কারণ একের পর এক রিচুয়ালস আমাদের আজকে ছিল এবং তোমাদেরকে দেখিয়েছি সেটা। আর বাবার সাথে বেরোতেও হয়েছিল আমাকে, কারণ দশকর্মার বেশ কিছু জিনিসপত্র, মানে অল্প কিছু শেষ মুহূর্তে এসে পুরোহিত মশাই বলেছিলেন, তো সেগুলো আনতে।
প্রদীপ তাড়াতাড়ি বন্ধ। মা প্রদীপ করতে হবে না, বিচ্ছিরি লাগছে প্রদীপ, কোনো অ্যাঙ্গেলই মনে হচ্ছে না। ঠিক আছে, গলি করো।
এখন এই যে কাকিমাও চলে এসেছে আজকে। তো এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, নিজের স্ত্রী নিজেই তৈরি করছে বাবু। আর আজকে আমাদের ভীষণ ভীষণ আনন্দের দিন। কটা বাজে মা? 10টা বেজে গেছে,
প্রায় বাজের কাছে।
10টা 10:30 বোধহয় বাজতে যায়। আর এখন চেঞ্জও করব। চলো তৈরি। তো চলো এখনো চলছে শ্রী তৈরি করা, আর পুরোটা তৈরি হলে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আমি ভেবেছিলাম যে তোমাদের সামনে আসতে পারবো, দেখো একটু সেজে গুজেও ছিলাম, কিন্তু এখন আর কিছুই করার নেই। অনেকটা সন্ধে, অনেকটা রাত গড়িয়ে গেছে, আর ব্লগটাকে শেষ করতেই হবে, কারণ এরপর জাস্ট খাওয়া দাওয়া। কাকিমাও চলে এসেছে, রাতে থাকবে, আর আরেক কাকিমা তো আমাদের বাড়িতেই থাকে। আর আমাদের সমস্ত আত্মীয় স্বজনরা প্রত্যেকেই কিন্তু পাশাপাশি থাকে, এমনকি আমার শ্বশুর বাড়িটাও একেবারেই বাড়ির পাশে, সেটাও তোমরা জানো। তাই সবই আমাদের আপনজন, আত্মীয় স্বজন, এদেরকে নিয়েই বাবুর পৈতেটা কাটবে। তো কালকে রয়েছে ভোরবেলা উঠে জল সইতে যাওয়া, বাবুর অধিবাস এবং উপনয়নের যত নিয়ম সেই সব কিছু অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। এত দিনের একটা প্রস্তুতি, কালকে তার ফলাফল। একেবারে নির্বিঘ্নে বাবুর পৈতে যেন খুব সুন্দরভাবে আমরা কাটাতে পারি, আমিও দিনের শেষে এই কামনাই করছি। তো ব্লগটা শেষ করব, কিন্তু তার আগে শ্রীটা তোমাদেরকে দেখিয়ে নিই। তো আমি আসছি এখনকার মতন, টাটা। শ্রীটা তোমাদেরকে দেখাবো এবং ব্লগটাও পরে শেষ করব। তো চলো টাটা।
তো এই হলো শ্রী। ভ্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। টাটা।